উত্তর কলকাতার গিন্নিমা বাগবাজার কুমোরটুলি সংলগ্ন এলাকায় অবস্থিত প্রায় 500 বছরের প্রাচীন এক সিদ্ধেশ্বরী কালী মন্দির। শোনা যায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব খুব আসতেন এই মন্দিরে এবং তিনি এই সিদ্ধেশ্বরী মায়ের নাম রেখেছিলেন উত্তরের গিন্নিমা। একসময় ব্রাহ্ম সমাজের অন্যতম প্রধান কেশবচন্দ্র সেন খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জবাব দিয়ে যায় আয়ু আর বেশি দিন নেই। নিরাকার ব্রহ্মের উপাসক কেশব ছিলেন ঠাকুরের খুব ভক্ত। অন্যদিকে ঠাকুরও ওনাকে খুব ভালোবাসতেন। কেশবের জীবন মরণ জটিলতার কথা শুনে ঠাকুর যান উত্তরের গিন্নিমার কাছে। ডাবচিনি মানসিক করেন, কেশব সুস্থ হলে পুজো দেবেন। যথারীতি কেশব মারণ ব্যাধি কাটিয়ে সুস্থ হয়ে ওঠে আর ঠাকুর গিয়ে ডাব ও চিনি সহযোগে মায়ের পুজো দিয়ে আসেন। তখন থেকেই ঠাকুর বলতেন, চিতপুরের গিন্নিমা খুব জাগ্রত, ভক্তের সব মনস্কামনা পূর্ণ করেন। ওরে তোরা ডাব ও চিনি সহযোগে মানসিক কর, ইচ্ছে পূরণ হবে, মা আমার ডাব চিনিতেই সন্তুষ্ট। নাট্যকার গিরিশ ঘোষ আসতেন এই মন্দিরে, তার প্রতিটা রচনা মাকে উৎসর্গ করে যেতেন।